বাংলার প্রাইম টাইমে আমি ঈশান দেব রয়েছে আজ আপনাদের সঙ্গে, আমার সঙ্গে থাকছে বিশাখাও। যারা ভাবছিলেন যে অন্ধ হলে প্রলয় বন্ধ থাকবে, তারা যে ভুল ভাবছিলেন সেটা আরও একবার প্রমাণিত হয়ে গেল। এই রাজ্যে যে কোনো ভোট এলেই হিংসার উৎসব শুরু হয়ে যায়, জেলায় জেলায়, গ্রামে গ্রামান্তরে হিংসা হতে থাকে, হিংসার ছবি উঠে আসে রাজ্যের প্রত্যেকটা প্রান্ত থেকে। কিন্তু এক সময় কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবীরা, কোট আনকোট বুদ্ধিজীবীরা, সুশীল সমাজ, বিদ্বজ্জন, এইসব নানা নামে তাদের অভিহিত করা হয়, তারা একটা সময় এইসবের বিরুদ্ধে কলম ধরতেন, মুখ খুলতেন। কিন্তু গত বছর দশেক ধরে এই ধরনের কোনো হিংসা, রাজনৈতিক হিংসা, ভোট পূর্ববর্তী হিংসা, ভোট পরবর্তী হিংসা, মানুষের মৃত্যু, মৃত্যুর মিছিল, রক্তের স্রোত, এইসব নিয়ে তাদেরকে কিছু বলতে দেখা যাচ্ছে না। তারা সম্ভবত ভেবে নিয়েছেন যে রাজধানী কলকাতায় তারা নিরাপদ আশ্রয়ে বসে থাকবেন, জেলায় জেলায় যা কিছু হচ্ছে হয়ে যাক, তাদের কিছু যায় আসে না, তারা শাসকের তোষামোদি করবেন আর শাসকের আশ্রয়ে নিরাপদে রাজধানীতে পায়ের উপর পা তুলে বসে থাকবেন। কিন্তু তাদের সেই ভাবনা যে ভুল ছিল সেটা উত্তর কলকাতার গত কয়েকদিনের ছবি দেখলে স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ জেলায় জেলায়, গ্রাম গ্রামান্তর থেকে যে হিংসার খবর আসছিল, ছবি আসছিল, সেই ছবি গত কয়েকদিন ধরে কলকাতার বুকে ঘটতে দেখা যাচ্ছে, রাজ্যের রাজধানীর বুকে ঘটতে দেখা যাচ্ছে, বিশেষ করে উত্তর কলকাতায়। সম্ভবত এই রাজ্যের শাসক দল বহুদিন পর উত্তর কলকাতা নিজেদের হাতছাড়া হওয়ার ভয় পেতে শুরু করেছেন এবং ভয় পেতে শুরু করেছেন বলে, আতঙ্কে দিশেহারা হয়ে যাচ্ছেন বলে উত্তর কলকাতায় লাগাতার হিংসা, রক্তপাতের আশ্রয় তাদের নিতে হচ্ছে, সন্ত্রাসের আশ্রয় তাদের নিতে হচ্ছে। সম্ভবত কারণ এটাই। কিন্তু যারা যে কোট আনকোট বুদ্ধিজীবীরা এতদিন চুপ করে বসেছিলেন, চোখ বন্ধ করে বসেছিলেন, তারা কি এবার একটু চোখ খুলে দেখবেন যে নিজের পাড়ার অবস্থাটা কেমন? তিনি নিরাপদে আদৌ আছেন নাকি তার কলকাতাতেও সেই অশান্তির আঁচ পৌঁছে গিয়েছে? একটু চোখ খুলে দেখবেন নাকি?
রয়েছে, কিন্তু তারই মধ্যে।
বিরাট খুশি হয়েছ, বিশাল খুশি হয়েছ।
চোর ধরো!
যে ছবিগুলো আপনারা দেখলেন, ছোট ছোট টুকরো কয়েকটা ছবি আপনাদের দেখালাম, এবং যে ছবিগুলোর মধ্যে থেকে আপনারা এটা সত্যি বুঝতে পারছেন বা আপনাদের মনে পড়ে গিয়েছে যে গত পাঁচ ছ দিন ধরে উত্তর কলকাতায় এভাবেই একটার পর একটা হিংসার ঘটনা ঘটছে, হিংসার একটা আবহ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা এই ভোটের রাজ্যে ভোটের বিভিন্ন ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, দু দফার ভোট ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং এই ভোট যখন চলছে, প্রথম দু দফার ভোট মোটের উপর শান্তিপূর্ণ যখন আমরা দেখেছি, সেই জায়গা থেকে দ্বিতীয় দফার ভোট হয়ে যাওয়ার পর থেকে কলকাতা এবং পার্শ্ববর্তী জেলাগুলোতে একটার পর একটা এই হিংসার ঘটনা দেখতে পাচ্ছি। কোথাও মারধর দেওয়া হচ্ছে, কোথাও গো ব্যাক স্লোগান, কোথাও হুমকি। কিন্তু কেন? প্রশ্নটা এখানেই যে কেন এই হুমকি, কেন এই হিংসার রাজনীতি? আমরা তো দেখেছি যে প্রথম দুদফার নির্বাচন হয়ে যাওয়ার পরে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন, একেবারে জনসভায় দাঁড়িয়ে মঞ্চের ওপর থেকে তিনি বলেছিলেন এই দু দফাতেই নাকি bjp প্রত্যেকটা আসনে হেরে গিয়েছে। তিনি আগে থেকেই খনার বচনের মতো তিনি তার ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন। আর সেই জায়গা থেকে যদি সত্যি যদি সত্যি এত সহজ জয় ইতিমধ্যেই পেয়ে গিয়ে থাকে তৃণমূল কংগ্রেস, তাহলে আগামী যে পাঁচ দফার নির্বাচন এখনো পর্যন্ত রাজ্যে বাকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে এত ভয় কিসের? কেন এত তালগোল পাকানো হচ্ছে, কেন এত সন্ত্রাস তৈরি করা হচ্ছে? সেই প্রশ্নটা যখন উঠছে তখন একটা সোজা উত্তরও সামনে আসছে। তাহলে কি কোথাও গিয়ে নিজেদের পায়ের তলার জমি হারাচ্ছে তৃণমূল কংগ্রেস? সেই জন্যই তাদের মনের ভেতরে কি এই আশঙ্কাটা তৈরি হয়েছে যে কোথাও যদি একটা আসনও তারা আগের যে সমস্ত আসনগুলো জিতেছিল তার থেকে যদি একটা আসনও জিততে না পারে, সেই জন্যই কি ভোটারদের মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে সন্ত্রাস তৈরি করে সেই এলাকায় যাতে ভোটাররা ভোট দিতেই বেরোতে না যান, সেই জন্যই কি এই আবহ তৈরি করার চেষ্টা করা হচ্ছে? এই প্রশ্নটাও উঠছে আজকের দিনে এই এত সন্ত্রাসের ছবিগুলোকে সামনে রেখে।
এবার দেখে নিন কয়েকটা টুকরো টুকরো ছবি যে গত কয়েকদিন ধরে উত্তর কলকাতার পরিস্থিতিটাকে কোথায় পৌঁছে দেওয়া হচ্ছে, এই রাজ্যের শাসক দল ঠিক কী ভূমিকা নিয়েছে উত্তর কলকাতাকে এইভাবে উত্তপ্ত করে তোলার বিষয়ে। একবার গিরিশ পার্কের ছবি প্রথমে দেখাবো। গতকাল সন্ধ্যায় গিরিশ পার্কে এই ঘটনা ঘটেছে, স্ক্রিনে সেই ছবি দেখতে পাচ্ছেন। গিরিশ পার্কে bjp তৃণমূল সংঘর্ষের সেই ছবি। ছাব্বিশ নম্বর ওয়ার্ড শীতলা মন্দিরে পুজোয় গিয়েছিলেন উত্তর কলকাতার bjp প্রার্থী তাপস রায়। bjp র অভিযোগ, অনুষ্ঠান থেকে বেরিয়ে তাদের সমর্থকরা জয় শ্রীরাম স্লোগান দিতেই তেড়ে আসেন তৃণমূলের লোকজন। অর্থাৎ bjp প্রার্থী যেখানে যাবেন প্রচারে, সেই এলাকায় গিয়ে bjp নিজের স্লোগানটা তুলতে পারবে না। মানে কোনো একটা অজুহাত খোঁজা, কোনো একটা এক্সকিউজ খুঁজে বার করা, কোনো একটা কোনো একটা এমন ফ্ল্যাশ পয়েন্ট খুঁজে বার করা, একটা স্ফুলিঙ্গ তৈরি করা, যেটার মাধ্যমে আগুনটা জ্বালিয়ে দেওয়া যায়। বিজেপির কর্মী সমর্থকরা গিয়েছিলেন বিজেপির প্রার্থীর সঙ্গে শীতলা মন্দিরে, তারা পুজো দিতে গিয়েছিলেন। পুজো দিয়ে যখন বেরোচ্ছেন, বিজেপি কর্মী সমর্থকরা জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, যে স্লোগান বিজেপি সব সর্বত্র দিয়ে থাকে, যে কোনো মঞ্চ থেকে দিয়ে থাকে, এবং সেটাই নাকি খুব আপত্তির ফলে মারামারি শুরু হয়ে গেল, গোলমাল শুরু হয়ে গেল। অভিযোগ যে ওই স্লোগান শুনেই বিজেপির উপর হামলা। এটা গেল গিরিশ পার্কের ছবি। এরপর আরেকটা ছবি দেখাই, ফুলবাগান থানা ঘেরাওয়ের ছবি। এই ঘেরাওটা গতকাল বিজেপি করেছিল। কি কারণে বিজেপি ঘেরাও করেছিল? কারণ তার কয়েকদিন আগে ওই এলাকার বিজেপি কর্মী ইন্দর যাদবের উপর ভয়ঙ্কর হামলা করা হয়, প্রায় প্রাণঘাতী হামলা বলা যেতে পারে। এবং সেই ভয়ঙ্কর হামলার ফলে ইন্দর যাদবকে কিন্তু হাসপাতালে জীবন মৃত্যুর মধ্যে পাঞ্জা লড়তে হচ্ছে। তার প্রতিবাদে ফুলবাগান থানা ঘেরাও ছিল। কিন্তু বিজেপির লোকজন গিয়ে ফুলবাগান থানা ঘেরাও করবেন আর এই রাজ্যের শাসক দল রাজধানীর বুকে চুপ করে বসে থাকবে, সে কি হতে পারে? ফলে এরপরে রাত্রিরে আবার গন্ডগোল বাড়তে শুরু করলো। যে ইন্দর যাদবকে মেরে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তার বোনের উপর রাত্রিরে হামলা হলো। অর্থাৎ বিজেপি কর্মীকে মারধর করে রক্তাক্ত করে হাসপাতালে ভর্তি করে দেওয়া যাবে, কিন্তু তার প্রতিবাদে যদি কেউ গিয়ে থানা ঘেরাও করেন তাহলে তার পরিবার পরিজনদের উপর হামলা হবে, এমনকি মেয়েরাও বাদ যাবেন না। সেই ছবি দেখুন এবার, ইন্দর যাদবের বোনকে কিভাবে মারধর করে রক্তাক্ত করা হয়েছে, মেয়েদেরকেও ছাড়ছে না এরা। এর আগে দক্ষিণ কলকাতাতেও সেই ছবি আমরা দেখিয়েছিলাম কয়েকদিন আগে, সরস্বতী সরকার, স্থানীয় বিজেপি নেত্রী, মহিলা মোর্চার নেত্রী, তাকেও মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। ইন্দর যাদবের বোন কিন্তু কাল রাতে একইভাবে রক্তাক্ত হয়েছেন, তার গোটা মুখ রক্তে ভেসে যাচ্ছে যে সময় কাল রাতে আমরা ছবি পেয়েছি। কি অপরাধ তার? তার দাদা, তার তার পরিবারের একজন বিজেপি কর্মী, তিনি বিজেপির হয়ে কাজ করেন, সক্রিয়ভাবে বিজেপির হয়ে পথে নামেন, ফলে তাকে তো মার খেয়ে হাসপাতালে যেতেই হয়েছে। এখন সেটার প্রতিবাদে ফুলবাগান থানা ঘেরাও হয়েছে। এত তো করা যাবে না, এত তো মেনে নেওয়া যাবে না। ফলে ইন্দারের পরিবারের মেয়েরাও ছাড় পাচ্ছেন না, তাদেরও মেরে রক্তাক্ত করা হচ্ছে। একটু দেখিয়ে নিই, তার আগে ইন্দর যাদবের উপর কয়েকদিন আগে যখন হামলা হয়েছিল, ঠিক কি পরিস্থিতি হয়েছিল ইন্দরে, তাকে কতটা কতটা জখম করা হয়েছিল এবং কেন আমি যে কথা একটু আগে বলছিলাম যে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়, জীবন মৃত্যুর মাঝখানে তাকে পাঞ্জা কষতে হচ্ছে বলে বিজেপির তরফ থেকে জানানো হচ্ছে, কেন সেটা এই ছবিটা দেখলে বুঝতে পারবে। কিভাবে ইন্দারকে মারা হয়েছে, তার চলৎশক্তি ছিল না, তাকে স্ট্রেচারে করে নিয়ে যেতে হয়েছে এবং রক্তাক্ত অবস্থায়।
এবং সব ছবি দেখানো সম্ভব নয়, এতটাই রক্তাক্ত, যে কারণে অনেক ছবি আমাদের ঝাপসা করে দেখাতে হচ্ছে। কিন্তু এইভাবে ইন্দার যাদবকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার অপরাধ যে তিনি bjp কর্মী, তিনি সক্রিয়ভাবে bjp র হয়ে নেমেছেন। কারণ ইন্দার যাদব কাউকে গিয়ে এরকমভাবে রক্তাক্ত করেছেন, তাই তাকে মার খেতে হয়েছে, এমন অভিযোগ বা ছবি আমরা অন্তত এখনো পাইনি। যদি রাজ্যের শাসক দলের কাছে থাকে আমাদের দেখাবে। উত্তর কলকাতার bjp প্রার্থী তাপস রায়, যিনি কিছুদিন আগে পর্যন্ত তৃণমূল বিধায়ক ছিলেন, বিধায়ক পদে ইস্তফা দিয়ে এসে প্রার্থী হয়েছেন, সেই তাপস রায়কে এবার কিরকম হামলার মুখে পড়তে হচ্ছে দেখুন। এটা কয়েকদিন আগের ছবি, গত সোমবারের ছবি। তাপস রায় কোথায় গিয়েছিলেন? গিয়েছিলেন বড়বাজার এলাকায়, যেখানে অগ্নিকাণ্ড হয়েছিল সেই এলাকা। তাপস রায়ের নিজের নির্বাচনী ক্ষেত্রের মধ্যে পড়ছে, সেখানে একটা অগ্নিকাণ্ড হয়েছে, তিনি নির্বাচনে লড়ছেন, প্রার্থী হিসেবে তিনি যেতেই পারেন। অন্য অনেক রাজনৈতিক নেতাকে সেখানে যেতে দেখা যাচ্ছে, মন্ত্রীরা যাচ্ছেন। তাপস রায় গিয়েছেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন। ছবিটা দেখে নিন কিভাবে মহেশ শর্মা কাউন্সিলর, তার নেতৃত্বে তাপস রায়ের সেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়াতে বাধা দেওয়া হচ্ছে। একবার সেই ছবিটা দেখুন। তাপস রায় ওখানে, এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে তাপস রায় ওখানে কারোর সঙ্গে মারামারি করছিলেন না, তাপস রায় কোনো রকম উস্কানিমূলক স্লোগান দিচ্ছিলেন এমন নয়। তার মুখের সামনে কতগুলো বুম ধরা হয়েছে সংবাদ মাধ্যমে, সেটার সামনে দাঁড়িয়ে তিনি কথা বলতে যাচ্ছেন, অমনি মহেশ শর্মা কাউন্সিলর, তার নেতৃত্বে হামলা। এই পরিস্থিতি গোটা উত্তর কলকাতায় কেন?